মেলাতে যেই সব ঘুগনিগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু আমাদের সবারই চেনা। তো আমি আজকে সেরকমই মেলার ঘুগনি বাড়িতেই বানিয়েছি। তো কিভাবে বানালাম স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, অবশ্যই এটা সরষের তেল দিতে হবে। তো একটু দিয়েছিলাম জোয়ান, ফোড়ন আর তেজপাতা, আর দিয়েছিলাম গোটা গরম মশলা। দিয়ে একটু আমি ভেজে নিলাম। বেশ কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা কষিয়ে, পেঁয়াজটা ভেজে ভাজা ভাজা মানে হওয়ার আগেই আমি দিয়ে দিয়েছিলাম একটু নুন। তো নুনটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা একটু ভেজে নেব। অর্ধেক ভাজা ভাজা যখন হয়ে যাবে তখনই আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে গুঁড়ো মশলা কিছু অ্যাড করব, সেটা হচ্ছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এবার যেটা দিলাম সেটা হচ্ছে ভাজা মশলা। তো এই ঘুগনিতে কিন্তু এই ভাজা মশলাটা হচ্ছে মাস্ট, কেননা এর স্বাদটাই কিন্তু আলাদা করে দেয় ঘুগনিতে। তো ভাজা মশলাটা দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে এবার এটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না ওপর থেকে তেল ছেড়ে আসছে। আর আমার নিচে একটু লেগে লেগে যাচ্ছিলো, তো সেই কারণে আমি একটু অল্প পরিমাণে জল দিয়েছিলাম। আর এখানেই আলাদা করে আমি মটর আর একটু কোচানো আলু আলাদা করে সেদ্ধ করে রেখেছিলাম, মোটামুটি ওই এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে রেখেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। তো তারপরে আমি মটরটা দিয়ে দিলাম। মটরটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এইবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে নেওয়ার পর একটু চাপা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পর কিন্তু চাপা খুলে দেখছি যেই টোয়েন্টি পার্সেন্ট বাকি ছিল মটর কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঘুগনির কিন্তু মানে কালারটাও একদম অন্যরকম এসে গেছে, আর আলু তো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো ব্যাস, এখন কিন্তু আমার মেলার ঘুগনি একেবারেই রেডি। এবার সাজিয়ে নেওয়ার পালা। তো আমি এখানে নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে ঘুগনি, আর যেই ভাজা মশলাটা আমি ওখানে দিয়েছিলাম মশলার মধ্যে সেই ভাজা মশলাটা দিলাম, আর দিয়েছিলাম অল্প পরিমাণে লেবুর রস, আর দিয়েছিলাম একটু আলু ঝুরি ভাজা। এখানে কিন্তু স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এখানে তোমরা চাইলে একটু শসা কুচিয়েও দিতে পারতে, পার মানে পারলে ভালো হতো। তো আমার কাছে শসাটা ছিল না, তাই আমি দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচানো। তো এতেই কিন্তু স্বাদ আমার দ্বিগুণ বেড়ে গিয়েছিলো। আর তার মধ্যে যে লেবুর রসটা ছিল তো একটু টকটক ভাব লাগছিলো, তো সেখানে কিন্তু আরও ভালো লাগছিলো খেতে। তো এরকম কেউ যদি বাড়িতে বানিয়ে না থাকো অবশ্যই একবার ট্রাই করো।